আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণের ভাইয়েরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে যারা দেখতে আছেন একটু জানাইবেন ইনশাল্লাহ। আর ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন। দেখতেছেন হিউজ পরিমাণ বাইকের কালেকশন ইনশাল্লাহ। GSXR রয়েছে, TVS 4V S Connect black colour double disc, TVS 4V S Connect ABS রয়েছে ব্লু কালার, TVS, তারপর এখানে রয়েছে FZ version 2 রয়েছে আমাদের কাছে, আরো দুইটা রয়েছে পিছনে FZ version 2, আরো বাইক আছে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ইয়ামা ফেজার ভার্সন 2 আছে, ইয়ামা ফেজার ভার্সন 2 সাদা আছে, রেড কালার রয়েছে দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন SF রয়েছে আমাদের কাছে ইনশাল্লাহ। SF দেখতে পাচ্ছেন black colour, maroon, silver colour. পাশাপাশি Gixer নেকেড ভার্সন এখানে রয়েছে, Gixer নেকেড ভার্সন দেখতে পাচ্ছেন সিলভার কালার। পাশাপাশি আমাদের এখানে দেখতে পাচ্ছেন R15 version 2। অনেকে R15 version 2 mod করা বাইকটা একটু পছন্দ করেন, এখানে মডিফাই করা R15 version 2 বাইকটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, একদম এ ক্লাস একটা বাইক। যাদের বাজেট কম তাদের জন্য বাইক রয়েছে আমাদের এখানে। আমি একটু ভিতরে দেখাই দিচ্ছি আপনাদেরকে। যাদের বাজেট কম তাদের জন্য বাইক রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, আপনারা বাইক পাবেন। এখানে FZ রয়েছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন হাং রয়েছে, পাশাপাশি হাং দেখতে পাচ্ছেন। হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে ইনশাল্লাহ, বাইক আর বাইক ইনশাল্লাহ, হিউজ পরিমাণ বাইকের কালেকশন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকা বাইরে থেকে, প্রবাস থেকে ইনশাল্লাহ একটু জানাবেন। হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে ইনশাল্লাহ। FZX দেখতে পাচ্ছেন এখানে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে পালসার NS, Pulsar NS রয়েছে নাম্বার করা, Gixer মনোটন রয়েছে দেখতে পাচ্ছেন, পাশাপাশি Gixer FZ version 2 দুই দুইটা রয়েছে। Gixer মনোটন আমাদের কাছে আরো রয়েছে দুই দুইটা, অবশ্যই দেখাবো। দুই দুইটা Gixer মনোটন আছে আমাদের কাছে, ব্লু কালার সিঙ্গেল ডিস্কের, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। এখন আমাদের কাছে যে বাইকগুলো পাবেন মানে একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইকই পাবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন বাইকটা কালেকশন। এখন প্রাইস গুলো আমি বলে দিব এক এক করে। Yamaha Fazer version 2 black colour মাত্র 3 লাখ, এই 1,65,000 টাকা, 1,65,000 টাকা ফেজার ভার্সন 2, 1,55,000 টাকা হোয়াইট কালার ফেজার ভার্সন 2 পাবেন মাত্র 1,55,000 টাকা, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা FZ ভার্সন 1 পাবেন, মাত্র 90,000 টাকা FZ ভার্সন 1 মাত্র। এখানে পাবেন 1,45,000 টাকা, 1,45,000 টাকায় এসএফ পাবেন আমাদের কাছে। তারপর 1,55,000 টাকা, 1,55,000 টাকায় এসএফ পাবেন ব্ল্যাক কালার ডাবল ডিস্ক 1,55,000 টাকা। Gixer নেকেড ভার্সন পাবেন 1,90,000 টাকা, Gixer নেকেড ভার্সন পাবেন 1,90,000 টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন রিগাল র্যাপিডো বাইকটা পাবেন আমাদের কাছে মাত্র 1,75,000 টাকা, 1,75,000 টাকা রিগাল র্যাপিডো পাবেন। তারপর আমাদের কাছে আরো বাইক যেগুলো রয়েছে আমি একটু দেখাইতেছি আপনাদের কাছে। কেউ এক্সেল পাবেন মাত্র 75,000 টাকা। বেলিনি টিএনটি পাবেন মাত্র আমাদের কাছে 1,10,000 টাকা বেলিনি টিএনটি। 85,000 টাকায় পাবেন আমাদের কাছে গ্লামার 22-এর মডেল, হিরো গ্লামার 22-এর মডেল 85,000 টাকা। FZ ভার্সন 1 পাবেন মাত্র আমাদের কাছে মাত্র 90,000 টাকা, FZ ভার্সন 1 মাত্র 90,000 টাকা। হিরো হাং পাবেন মাত্র 75,000 টাকা ডাবল ডিস্ক, 75,000 টাকা ডাবল ডিস্কের হিরো হাং মাত্র 70,000 টাকা, 70,000 টাকা ডাবল ডিস্ক। হিরো হাং পাবেন আমাদের কাছে লাল কালার ডাবল ডিস্কের বাইক মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা। ডিসকভার পাবেন মাত্র 90,000 টাকা। সামনে ডিস্ক আছে 22-এর মডেল ওয়ান মাত্র 90,000 টাকা ডিসকভার পাবেন। হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে ফারুক মোটরসে, দেখতে পাচ্ছেন বাইক আর বাইকের মেলা ইনশাল্লাহ। অনেক বাইকের কালেকশন রয়েছে এখানে। আমি এক এক করে প্রাইস গুলো বলতেছি আপনাদের কাছে। আরো প্রাইস আপনাদেরকে দেখা দিব যে প্রাইস গুলো কোনটার কত টাকা প্রাইস, প্রতিটা বাইকের প্রাইস বলবো ইনশাল্লাহ। এই যে TVS 4Vর কথা অনেকে বলেছেন, TVS 4V দেখতে পাচ্ছেন আমাদের এখানে রয়েছে। TVS 4V S connect, ABS non ABS, FZX মাত্র 2,30,000 টাকা। FZX পাবেন 2,30,000 টাকা। পালসার NS পাবেন 1,25,000 টাকা। পালসার NS double disc 1,25,000 টাকায় পাবেন। Gixer পাবেন মাত্র 1,60,000 টাকা Gixer. তারপরে ওখানে দেখতে পাচ্ছেন 1,50,000 টাকা, 1,65,000 টাকায় FZ version 3। আরো অনেকে জয়েন রয়েছেন ইনশাল্লাহ আমাদের সাথে।
তারপর আমাদের সাথে আরো অনেকে জয়েন হয়ে গেছেন। কার কোন বাইকটা যে এখানে দেখতে পাচ্ছেন হায়াসং, হায়াসং পাবেন মাত্র 1,70,000 টাকা। 1,70,000 টাকা এই হায়াসং পেয়ে যাবেন, স্পোর্টস বাইক মাত্র 1,70,000 টাকা। আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক, ভাসানটেক বাজারে আসলে পেয়ে যাবেন আমাদের এই শোরুম। আমাদের আরো একটা শোরুম রয়েছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ফারুক মটরস। তারপর বাংলাদেশ সেনাবাহিনী জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। কেমন হবে কোনটা ভাইয়া? বাংলাদেশ সেনাবাহিনী ভাই একটু জানাবেন কোন বাইকটার কথা বলছেন আপনি ইনশাল্লাহ। আমাদের সাথে আরো অনেকে জয়েন্ট রয়েছেন ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে যারা বিশেষ করে লাইভটা দেখতেছেন জানাবেন। এখানেও দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে R15 version 2, R15 version 2 পাবেন মাত্র 2,75,000 টাকা, 2,70,000 টাকা পাবেন, 2,70,000 টাকা পাবেন এই বাইকটা। এক্সেসই লাগানো, এক্সেসই লাগানো 2,70,000 টাকা, 2,70,000 টাকা এক্সেসই লাগানো এই বাইকটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ। তারপরে দেখতে পাচ্ছেন আরো বাইক আছে ইনশাল্লাহ, এখানে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। যাদের বাইক লাগবে R15, GSXR, MT-50, KTM RC, যাদের বাইক লাগবে R15, GSXR, KTM RC, CBR, আমাদের ওই বাইকও আছে ইনশাল্লাহ। আমাদের যে আরেকটা শোরুম রয়েছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক, যে আরেকটা শোরুম হচ্ছে বাগানবাড়ি ফারুক মটরস, ওখানে গেলে পাবেন ইনশাল্লাহ। অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার কল করলে আমরা আবারও আপনাদেরকে লোকেশন গুলো বলে দিব। একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। অবশ্যই আসবেন ফারুক মোটরসে। আর যাদের আপনাদের কম রেঞ্জের কেমন কি রেঞ্জের বাইক লাগবে আর কি কি বাইক লাগবে সেগুলো আমাদেরকে বলবেন, অবশ্যই আমরা আপনাদেরকে আবারও প্রাইস গুলো বলে দিব এক এক করে ইনশাল্লাহ প্রাইস গুলো বলে দিব। হিউজ পরিমাণ বাইকের কালেকশন দেখতে পাচ্ছেন, আমাদের দুই পাশে বাইক রয়েছে ইনশাল্লাহ, দুই পাশে বাইক রয়েছে, হিউজ পরিমাণ বাইকের কালেকশন। আজকের মতন এখানে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।